আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দৈনন্দিন গল্পে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আরও একটি ভিডিও। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ একটি তথ্য শেয়ার করব, যেটি কিনা জুম্মাবার সম্পর্কে। জুম্মাবার অর্থাৎ শুক্রবার, সপ্তাহের 7 দিনের মধ্যে এটি হচ্ছে একটি মূল্যবান দিন। অনেক সময় হাদিস থেকে আমরা জানতে পারি যে জুম্মাবারকে ছোট ঈদ বলা হয়, অর্থাৎ জুম্মাবার আসলেই আমাদের ঈদের মতো একটা, মানে ঈদের দিন আমরা যেমন একটা অনুভূতি আমাদের কাজ করে, একটা ভালো লাগা কাজ করে, একটা হাসি খুশি আনন্দ কাজ করে, ঠিক সেই রকম জুম্মাবার আসলে প্রতি সপ্তাহে জুম্মাবারের দিনটাতেও আমাদেরকে এরকম একটা ভেতরে আনন্দ অনুভূতি কাজ করাইতে হবে। মানে ওই দিনটাতে আমরা একটু ভালো ড্রেস পরবো, একটু উঠিয়ে রাখা ভালো কোনো ড্রেস থাকলে সেটা পরবো, আমরা ভালো খাওয়ার চেষ্টা করব এবং পরিবারের সবাইকে নিয়ে খুব মানে ভালো আনন্দে থাকার চেষ্টা করব। কিন্তু ওই দিনটাতে আমরা অবশ্যই সবাই প্রচুর পরিমাণে আমলে আবদ্ধ থাকব। মানে সারাটা দিন পরিবারের সবাই সঙ্গে সবার একটা প্রতিযোগিতা রাখতে হবে যে কার কত আমল হলো, সেটার উপর একটা প্রতিযোগিতা রাখতে হবে। তো এই জন্য জুম্মাবারের দিনটাতে আমরা খুবই গুরুত্ব দিব। আমরা জানতে পারি যে জুম্মাবার আসলেই পৃথিবীতে যত পশু পাখি প্রাণী আছে এরা সবাই ভীত হয়ে থাকে, ভয়ে কাঁপতে থাকে। কারণ জুম্মাবার অর্থাৎ কোনো এক জুম্মাবারে কিন্তু কিয়ামত সংঘটিত হয়ে যাবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। যার কারণে জুম্মাবার আসলে কিন্তু সবাই ভয়ে থাকে। হ্যাঁ, তো এই জন্য আমরা জুম্মাবারের দিনটাকে খুবই গুরুত্ব দিব। জুম্মাবারের দিন আমরা অনেক আমল করব। তো অনেকগুলো আমল আপনাদের সঙ্গে এক এক দিন এক একটা ভিডিওতে শেয়ার করব ইনশাল্লাহ। আজকে অনেকগুলো আমলের মধ্যে একটি আমল নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি। সেটি হলো একটি দোয়া আছে, যেই দোয়াটি আপনি আমি আমরা যদি পাঠ করি তাহলে যে ব্যক্তি পাঠ করবে সে 1 লক্ষ নেকি পাবে এবং বাবা মা 12,000 নেকি পাবে। তো জুম্মার দিনে আমরা 100 বার কোন আমলটি করব সেটি আমি এখন আপনাদের জানিয়ে দিচ্ছি। জুম্মার দিন আমরা 100 বার সারা দিনের মধ্যে যে কোনো একটা সময় আমরা 100 বার পাঠ করব সুবাহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি, সুবাহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি। এই দোয়াটুকু, শুধুমাত্র এইটুকু আমরা খুব সুন্দর মতো জিকির করব, ধীরে ধীরে পাঠ করব, অর্থের দিকে দৃষ্টি রেখে পাঠ করব, মনোযোগ সহকারে পাঠ করব 100 বার। যদি আমরা 100 বার পাঠ করি তাহলে আপনি নিজে 1 লক্ষ নেকি পাবেন এবং আপনার বাবা মা যারা আছেন তারা 12,000 করে নেকি পাবেন। সুবহানাল্লাহ। ভিডিওটি শেয়ার করবেন, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।